আমাদের বাংলাদেশে আমি অন্যরকম দেখি। হুজুর কেমনে? যারা রোজানে তো অনেক প্রবাসী বেশি, আলহামদুলিল্লাহ, যেখানে যাবেন সেখানে প্রবাসী, রোজান মানুষ আলহামদুলিল্লাহ। আরব আমিরাতে গেলে সেখানেও রোজান ভরপুর হয়ে গেছে, ওমানে গেলে সেখানে রোজান, তারপর কাতার কুয়েত যেখানে যাবেন আলহামদুলিল্লাহ রোজানের মানুষ ঢুকে নাই এমন কোন আরব দেশ আমার মনে হয় নাই, মনে হয় সব জায়গায় আছে। আমার কাছে ভালো লেগেছে সংগঠনের নেতৃত্বের মধ্যে যারা 1-2 নম্বরে থাকে ওনারাও দেখলাম রোজানের মানুষ থাকে, দেশেও খেদমত করছে, বিদেশেও খেদমত করছে। এটা আমি আরব আমিরাতে গিয়ে নিজের চোখে দেখে এসেছি। শুনলে বলতাম মিথ্যা শুনেছি, কিন্তু চোখের দেখা কেউ বিশ্বাস করা যায় না। আল্লাহ এই খেদমত দেশ প্রবাসে আল্লাহ যেন বাইরের এই খেদমতের বিনিময়ে আল্লাহ যেন উত্তম প্রতিদান নসিব করে। গভীর মনোযোগ। যারা আরবে আছে ওনাদেরকে যদি জিজ্ঞেস করেন পাথর কিরকম, পাহাড় কিরকম, ওনারা বলে, হুজুর পাথর দিয়ে যেন বানাইছে, শক্ত শক্ত পাথর। সৌদি আরবে পাহাড়ের ভিতরে রাস্তা হয়েছে, রাস্তাগুলো কেমন হয়েছে? ওই পাথরগুলো কাটা যায় না, বম্পিং করতে হয়। কিন্তু আমার বাংলাদেশের পাহাড় পাথর দিয়ে নয়, মাটি দিয়ে এমন ভাবে সাজিয়েছে যেন প্রত্যেকটা পাহাড় সবুজ শ্যামল এক বাগানে পরিণত হয়ে গেছে। বাংলাদেশের পাহাড়গুলো দেখতে কি আছে? সুন্দর আছে। সেটা রাঙ্গামাটি হোক, সেটা বান্দরবন হোক, সেটা খাগড়াছড়ি হোক, সেটা রওজান হোক, যেখানে পাহাড় দেখবেন, দেখবেন গাছগাছালি দিয়ে কি আছে, ভরপুর আছে। কিন্তু আরব দেশের পাহাড়গুলা টিলা টিলা, গরমের মধ্যে উঠতে গেলে কষ্ট হয়ে যায়, কারণ ছায়া নাই, কিছুই নাই, উপরে পানি নাই, কষ্ট হয়। সেজন্য যারা সৌদি আরবে গিয়ে জবলে নূরে উঠতে চায়, এভাবে করে অনেক পাহাড়ে উঠতে চায়, তখন ওনাদের জন্য এটা কি হয়? কষ্ট হয়। আমরাও মাঝে মাঝে হিজরতের যে পাহাড়, ওই পাহাড় যখন উঠতে চাই রমজানে, অর্ধেক উঠি আবার নামে যায়। কেন যেন মনে হচ্ছে জানটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে, কেন উপরে ওঠা যাবে না। তাহলে ওই পাহাড়গুলো কিসের? পাথরের। এখন বলেন, এরকম অসংখ্য পাথর এই জমিনে আছে না নাই? আছে। এখন রাউজানের পাহাড়ে উঠলে কোনো সওয়াব আছে? বান্দরবনের পাহাড়ে গেলে সওয়াব আছে? রাঙ্গামাটির পাহাড়ে গেলে, খাগড়াছড়ির পাহাড়ে গেলে সওয়াব নাই। কিন্তু আল্লাহ কোরআনে বলছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। হে বান্দা, রওজানের পাহাড়ে গেলে সওয়াব নাই, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ির পাহাড়ে গেলে সওয়াব নাই, কিন্তু মক্কায় আসলে দুইটা পাহাড় আছে, সাফা মারওয়া। এগুলো সাধারণ কোনো পাহাড় নয়, এগুলো রওজানের পাহাড় নয়, এগুলো খাগড়াছড়ির পাহাড় নয়, এগুলো বান্দরবনের পাহাড় নয়। মিন শাইরিল্লাহ, এগুলো আমি আল্লাহর নিদর্শন, এগুলো আমি আল্লাহর কুদরত। এগুলো উমরা করতে আসলে, হজ করতে আসলে যখন সাই করবা, প্রত্যেক কদমে কদমে সওয়াব হয়ে যাবে।
আমি যদি এখান থেকে উত্তর সত্তা থেকে পাহাড় কতটুকু আছে এখানে? কাছে আছে নি? ধরেন কাছে, আমি এখান থেকে সাই করলাম, সাই মানে হাঁটলাম আর কি, দৌড়লাম কি পর্যন্ত? পাহাড় পর্যন্ত। আবার পাহাড় থেকে এখানে আসলাম, কোনো সওয়াব আছে? উল্টা আপনারা রাগ করে বলবেন, এই হুজুরের মাথা কোনো গেছে কি না? তারে আনলাম মাহফিল করতে, এদিকে শুরু করে দিছে, তখন উত্তর সত্তা দিয়ে পাহাড়ে চলে যায়, আর পাহাড় থেকে এখানে চলে আসে। তখন মাহফিল কমিটি গুঞ্জন করবে, মনে হয় মেন্টালি কি হয়েছে, সমস্যা হয়েছে, তারে মনে হয় ডাক্তার মানসিক দেখানো দরকার, যদি বাড়ি যায় পাবনায় ভর্তি করানো দরকার। কিন্তু সাফা মারওয়ায় হাঁটলে কেউ কি এ কথা বলে? মানুষ দৌড়ছে, হাঁটছে, কেউ কথা বলছে না, সবাই মালিকের প্রেমে বিভোর হচ্ছে। আপনি পাহাড়কে জিজ্ঞেস করেন, ওরে সাফা, ওরে মারওয়া, তোমার গায়ে তো একটা ঘাসও নাই, একটা গাছও নাই, সবুজ শ্যামল কোনো দৃশ্য নাই, তুমি এত দামি হলা কেন? তখন ওই সাফা মারওয়া বলবে, সোহবতের কারণে দামি হয়েছি। কি তোমার সোহবত? যখন মা হাজেরা আল্লাহর প্রিয় বান্দিনী এই পাহাড়ে কদম রেখে রেখে হেঁটেছে, এত দামি হয়ে গেছি, কিয়ামত পর্যন্ত যারা এই পাহাড়ে আসবে তাদের মোনাজাত কবুল হয়ে যাবে। তাহলে ওলিদের পাওয়ার আছে না নাই? আমি হাঁটলে রাস্তাটা দামি হয় না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দিনী হাজেরা হেঁটেছে, আল্লাহ বলে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, আল্লাহর নিদর্শন হয়ে গেছে। শুধু কি তাই, আমরা মাঝে মাঝে ওলির কারামত বললে অনেকে রাগ করে, আছে না নাই? আছে। গৌসে পাকের কারামত বললে অনেকে বলে, আপনি দেখছেন? এরকম বলে কি বলে না? বলে। কখন 800 বছর আগে, আর আপনি এসে বলতেছেন উনি ডুবা পাহাড়, ডুবা জাহাজ তুলে ফেলছে, আর আপনি ছিলেন তখন। এরকম অনেকেই এগুলো নিয়ে ট্রল করে, মস্কারি করে, হাসাহাসি করে, আছে না নাই? আছে। কারামত বললে ভণ্ড মনে করে, আছে না? আছে। দেখুন, এখানে পানি আছে না নাই? আছে। এই পানির মধ্যে, এই পানি পান করলে কি হবে? তৃষ্ণা মিটবে। এর চেয়ে কি বেশি কোনো পাওয়ার আছে? ক্ষুধা মিটবে? যেমন আমার ধরেন খিদা লাগছে, আমি কি মাহফিল করলাম, আমি বললাম, ভাই আমার খিদা লাগছে, আপনি যদি পানি আছে পান করেন না, পানি আছে পান করেন না। আমি বলবো, ভাই রে, এই পানি যদি আধা লিটারও খেয়ে ফেলি, খিদা মিটবে না, তৃষ্ণা মিটবে। কিন্তু মক্কায় একটা পানি আছে, নাম তার জমজম, পান করলে তৃষ্ণাও মিটে, ক্ষুধাও মিটে। আমার নবী বলে, তা না, যদি শরীরের রোগ থাকে, এই জমজম মেডিসিনের মতো কাজ করবে, তোমার অসুখ ভালো হয়ে যাবে। জমজমের মধ্যে পাওয়ার আছে না নাই? এটাও পানি, ওইটাও তো পানি, পানিতে তো কোনো বেশ কম নাই। এটার নামও পানি, ওইটার নামও। পানিরে জিজ্ঞেস করেন, তোমার পাওয়ার বাড়ছে কেমনে? গভীর মনোযোগ। মা হাজেরা সাতবার হাঁটলেন কোথায়? সাফা। এটা তুমি কম কাছে না, যারা গেছেন তারা দেখছেন অনেক দূরে। মানুষ হয়রান হয়ে যায়, তাওয়াফ করতে যত কষ্ট হয়, সাই করতে এর চেয়ে ডবল কষ্ট হয়। তাওয়াফ শেষ হয়ে যায়, কিন্তু সাই শেষ হয় না, দৌড়তে হয়, হাঁটতে হয়, অনেক কষ্ট হয়। তো সেই সময় না এসি আছে, না উপরে ছাদ আছে, না মাঝখানে কোনো জমজমের লাইনের পাইপ আছে, কিছুই তো নাই। তো মা হাজেরা সাতবার হেঁটে সফা পাহাড়ের উপর উঠে বাচ্চা ইসমাইল কি করছে দেখতে লাগলেন। দেখলেন কাবার পাশে হযরত ইসমাইলকে যে শোয়াইছে, খিদার যন্ত্রণায় বাচ্চা যখন কাঁদে, হাতও লড়ে, পাও লড়ে, নাড়াচাড়া করে। কিন্তু আমরা কাঁদলে হয়তো হাত পা লড়বে না, কারণ আমাদের একটা কি আছে, কন্ট্রোল করার শক্তি আছে। কিন্তু বাচ্চা কাঁদলে পাও লড়ে, হাতও লড়ে। এমন কোনো বাচ্চা নাই যার হাত পা কি হয় না, লড়ে না। তো ইসমাইল জবিহুল্লাহ যখন খিদার যন্ত্রণায় কাঁদছে, পাও নড়াচড়া করছে, হাতও নড়াচড়া করছে, মা হাজেরা খেয়াল করলেন যেই পা মুবারক বারবার মক্কার জমিনকে আঘাত করছে, ওখান থেকে পানি বের হয়ে গেছে। ওখান থেকে মরুভূমি থেকে কি হয়ে গেছে? কোত্থেকে বাইর হয়েছে? যেখানে ইসমাইল আলাইহিস সালামের ছোট্ট পা বারবার মাটিতে কি করতেছিল, বাড়ি দিচ্ছিল, সেখান থেকে কি হয়ে গেছে? পানি বের হয়ে গেছে। কিন্তু পানিটা কেমন ছিল? সে স্পিড ছিল। আপনারা যে শীতকাল আসলে পুকুর কি করেন? সেচ করেন কি দিয়া? দমকল দিয়া। তো দমকলের পানি কি আস্তে যায় না স্পিডে যায়? স্পিডে যায়। তখন ছোট ছোট বাচ্চাগুলো হাত দিয়ে কি করতে চায়? পানি ধরতে চায়, কিন্তু পানির স্পিডে পানি কি ধরা যায়? হাত সরে যায়, কিন্তু পানি ধরা কি হয় না? সম্ভব হয় না। তো মা হাজেরা এসে দেখলেন পানি কিসে? স্পিডে। তো পানিটা ধরার জন্য এভাবে চেষ্টা করতেছে, এত স্পিড, পানি হাত দিয়ে ধরা যায় না। উনি বেষ্টন দিয়ে, মাটি দিয়ে পানিকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু পানির স্পিডে বেষ্টন কি করে ফেলছে? ভেঙে ফেলছে। তখন মা হাজেরা পানিরে বলতেছে, পানি, তুই এসেছিলি বড় নিয়ামত হইয়া, কিন্তু এত বেশি স্পিড, তোকে ধরা যাচ্ছে না। তো ধরা যদি না যায়, আমি পান করতে পারবো না। আমি যদি পান করতে না পারি, ইসমাইল দুধ পাবে না। তো তুই আসা যা, না আসা তা। তখন মা হাজেরার জবানে বের হয়েছে সেই সময়ের ভাষা, জম, থেমে যা, জম, থেমে যা। মা হাজেরা শুধু দুইবার বলেছে, জম, জম, স্পিড পানি মা হাজেরার কথায় থেমে গেছে। ওই যে থামে গেছে, এটা আজকেও থামে গেছে। কোটি হাজার লিটার পানি উঠে, পানি কমে? বাংলাদেশে শীতকাল আসলে পানি কি হয়ে যায়? কিন্তু জমজমে কি হজের সময় পানি কমে যায়? রমজানে কমে যায়? বরং হাজি বাড়লে যেন মনে হয় পানিও বাড়তেছে। কথা ঠিক না? কমে না, বাড়ে। কমতে কেউ দেখে? কিন্তু পানি তো স্থির, পানি তো লড়ে না, পানি তো জোয়ার নাই, পানি তো কোনো ঢেউ নাই। তো পানি থামিয়ে গেছে, নাম হচ্ছে জম জম। সেই যে মা হাজেরার জবান দিয়ে জমজম বের হইছে, পানির নাম রয়ে গেছে কি? জমজম। তো এই যে জমজম বললেন, থেমে গেলেন। এখন বলেন, পানি স্পিডে গেছে, হুকুম কার?
আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া তো পাতাও লড়বে না, কথা ঠিক না? তা আমাদের ঈমান আছে না নাই? তাহলে পানি স্পিডে গেছে, হুকুম কার? পানি থেমে গেছে, হুকুম কার? না, মা হাজরা বলছে, "জাম, থেমে যা, জাম, থেমে যা।" তো মা হাজরা পানি কি করে ফেলাইছে? থামায়া দিয়ে দিয়েছে। এখন বলবেন, আল্লাহর চেয়ে মা হাজরার পাওয়ার বাড়ি গেছে? না, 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 পানি স্পিডে গেছে, হুকুম আল্লাহর। কিন্তু মা হাজরা যখন এসে বললেন, "জাম, থেমে যা, জাম, থেমে যা", তখন পানি মওলার দরবারে বলতেছে, "মালিক, তোমার হুকুম স্পিডে, তোমার প্রিয় বান্দিনীর হুকুম থেমে, আমি করব কি?" আল্লাহ বলে, "পানি, আমি আমার প্রিয় বান্দিনীকে এমন ভাবে কবুল করেছি, আমার সিদ্ধান্ত বাদ দিয়ে দিলাম, তুই স্পিডে যাস না।" হাজরা যে বলছে, "থেমে যা, তুই থেমে যা", আমি হাজরার কথাকে বাস্তবায়ন করলাম, এটার নাম কারামত। আল্লাহর সিদ্ধান্ত বাচ্চা হবে না। সিদ্ধান্ত কি? বাচ্চা সিদ্ধান্ত কার? আল্লাহ। আমি বলি আপনাকে, আপনার নাম শুনেছেন মহিউদ্দিন ইবনুল আরবি, শুনেছেন রহমতুল্লাহ, যিনি মুস্তাজাবুদ দাওয়া, মহিউদ্দিন ইবনুল আরবি নাম শুনেছেন? অলি জগতের শিরোমণি, যাকে মানে না এমন কোন কওম, এমন কোন গোত্র নাই, যাকে আপনি কুতুবুল আকতাবও বলতে পারেন, সমস্যা নাই। উনি হচ্ছেন মহিউদ্দিন ইবনুল আরবি, সেই সময়ের যিনি কুতুবুল আকতাব বলতে পারেন, যিনি মুস্তাজাবুদ দাওয়া। তো ওনার বাবা ছিলেন এমন মানুষ যার ঘরে কি হয় না? সন্তান হয় না। বয়স চলে যাচ্ছে, 40 পার হয়ে গেছে, ঘরে কি নাই? সন্তান নাই। তো যদি বিয়ের পরে সন্তান না হয়, মায়ের মনটা কি থাকে? ছোট থাকে। বাবা বাবা ডাকবে নাম শোনার জন্য পাগল হয়ে যায়। এখন বছর যায়, সন্তান হয় না, যুগ যায়, সন্তান হয় না। আপনারা একটু ভিতর দিকে চলে যান। হ্যাঁ, আর একটু সামনে, সামনে, শীতকাল তো সমস্যা তো নেই। আর কি সামনে আইলাম মানুষ, আর কি আইলাম, শুধু মাহফিল দিলে তো আমরা আছে, শুধু মাহফিল দিলে না, সংসার গঠন করবো না, সামনের দিকে চলে যাই। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা। এখন আমাদের খানকাটা খুলে দেন না, এটা খোলা আছে? হ্যাঁ, খোলা দেন, খুলে রাখেন। এখানে যতটুকু জায়গা আছে, আপনারা ততটুকু বসে যান। আর আপনারা যারা দাঁড়ায় আছেন, আপনাদের কোনো কষ্ট হচ্ছে নি কোনো আবার? চাই কষ্ট না হওয়া অবধি। আপনারা যদি কষ্ট না হয়, অসুবিধা নেই, দাঁড়ান। আর যদি কষ্ট হয়ে যায়, আমাদের খানকায় কি জায়গা আছে নি? আছে? তাহলে যাদের কষ্ট হচ্ছে, তারা খানকা শরীফে কি হয়ে যান, ঢুকে যান ইনশাআল্লাহ। কেন শীতকালে বেশি গ্যাদারিং হইলেও ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের কোনো?
অসুবিধা নেই না, বেশি চাপ হইলে আবার কি ঝামেলা হয়ে যাবে, চাওয়া চাবি করার দরকার নাই, আপাতত একটু একটু করে গ্যাপটা হোক, অসুবিধা নেই। একজন আরেকজনের জায়গা করে দেন, আল্লাহ দুনিয়ার জায়গা করে দিলে আখিরাতের মধ্যে আল্লাহ জায়গা করে দিবেন ইনশাআল্লাহ। এখন এসে সামনে যে গভীর খেয়াল করবেন, আমি যেখানে ছিলাম মহিউদ্দিন ইবনুল আরবি, মনে আছে না? আছে। উনি ওলি জগতের শিরোমণি, যাকে মুস্তাজাবুদ দাওয়া বলে, যিনি দোয়া করলে দোয়ার সাথে সাথে কি হয়ে যায়? কিছু মানুষ আছে যারা দোয়া করলে দোয়া কবুল হয়, যেমন হাসান আল বাসরি, উনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। এভাবে করে মহিউদ্দিন ইবনুল আরবি, ওনার দোয়া করলে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। তো এই ওনার বাবা সন্তান নাই, ঘরের মধ্যে সন্তান আসে না, বছর যা যুগ যায়, ঘরে কোনো কি নাই, সন্তান নাই। তো ওনার বাবা ছিলেন গৌসে পাকের মুরিদ। কার মুরিদ? গৌসে পাকের মুরিদ। তো গৌসে পাকের দরবারে এসে বললেন, আয় মুর্শিদ, আমার ঘরে কোনো কি নাই, আওলাদ নাই, একটু দোয়া করেন না, একটা আওলাদ যেন আল্লাহ আমারে কি করে দান করে। সন্তান যদি না থাকে, আমার বাবা বলবে কে, আমার স্ত্রীর মা বলবে কে? এটা মা বাবার একটা বিশাল স্বপ্ন, কথা ঠিক না? সন্তান থাকা। তো সেজন্য উনি বললেন, ঘরে বিবিও পেরেশান, আমিও পেরেশান। তখন গৌসে পাক চোখ বন্ধ করে বলতেছে, তোমার ঘরে তো সন্তান নাই, তুমি কি হয়ে যাও, চলে যাও, তোমার কি হবে না, সন্তান হবে না। তো উনি মহিউদ্দিন ইবনুল আরবির বাবা বলতেছেন, হবে না জানি বলেই তো আপনার কাছে আসছি। আমার যে সন্তান হবে না সেটা জেনে বলে তো আপনার কাছে আসছি, হবে না যেটা সেটা কি করে দেন, হ্যাঁ করে দেন। আমার সন্তান লাগবে, তা আপনার কাছে আসছি একটু হ্যাঁ করার জন্য। আমার গৌসে পাক জুব্বা মুবারক তুলে বলছে, আমার পিঠের সাথে তোমার পিঠ একটু লাগাও, ঘর্ষণ করাও। তখন পিঠের সাথে যখন পিঠ লাগাইয়া দিলেন, আমার গৌসে পাক বললেন, আমার একটা ছেলে আমি তোমাকে দিয়ে দিয়েছি। তাহলে সিদ্ধান্ত ছিল না, সিদ্ধান্ত ছিল কি? আমার গৌসে পাক যখন মালিককে বলছে না, তারে কি করে দাও মাওলা, হ্যাঁ করে দাও। আল্লাহ বলেন, আমার সিদ্ধান্ত বাদ দিলাম, আমার আব্দুল কাদের যদি হ্যাঁ বলে, আমি আল্লাহ সেটা কি করে ফেললাম, কবুল করে ফেললাম। তখন মহিউদ্দিন ইবনুল আরবি বাবা ঘরে গেলেন, বছর খানিক পরে সন্তান হইল। এখন নাম কি রাখবে? তখন আমার গৌসে পাকের নামে নাম রাখলেন মহিউদ্দিন। তো বাবার নাম কি রাখবো? তো উনি বলতেছেন, আমার নাম দিলে তো হবে না, কারণ এটা তো আমি গৌসে পাক থেকে আনছি। নাম দিছে ইবনুল আরবি, আরবির ছেলে। কেন? ইবনুল আরবির বাবা বলছে, তুমি তো মূলত গৌসে পাকের, কিন্তু উনি আমাকে হাদিয়া দিয়ে দিয়েছেন। মহিউদ্দিন ইবনুল, আল্লাহর সিদ্ধান্ত না হইলে আল্লাহর ওলি যদি চায় হ্যাঁ করাইতে পারে কি পারে না? এটার নাম কারামত। এটার নাম কি? সেই জন্যই তো আমার রসুল বুখারী শরীফে বলে দিয়েছেন হাদিসে কুদসির মাধ্যমে, যখন বান্দা মাওলারে রাজি করে ফেলে, এমন অবস্থায় চলে যায়, বান্দার জবান এটা মাওলার জবান হয়ে যায়, বান্দার হাত এটা মাওলার হাত হয়ে যায়। সে যেটা দিয়ে ধরে সে ধরে না, সে একটা আল্লাহর কুদরতি হাতে রূপান্তরিত হয়ে যায়। তার পাটা তার পা থাকে না, তার মাওলার কুদরতি পা হয়ে যায়। তো জবান যখন আল্লাহর হয়ে যায়, মানে ওই জবান হ্যাঁ বললে মালিক হ্যাঁ করে দেয়, ওই জবান না বললে মালিক না করে দিয়ে দেয়।
তাহলে ওলিদের কারামত আছে না নাই? আছে। একটু গভীরভাবে খেয়াল করবেন, কঠিন লাগবে না? সূরাতুল কাহাফের কথা বলতেছিলাম, মনে আছে আপনাদের? হ্যাঁ, আসেন, সামনের দিকে আসেন। এখানে যারা আসবে এগুলো সবগুলো আমার উস্তাদ, সেজন্য আমার ভয়ও লাগতেছে। প্রধান অতিথি উনিও উস্তাদ, সভাপতি উনিও কি উস্তাদ। আমরা ওনারা দুই এক অক্ষর পড়াইছে বিধায় আপনাদের সামনে দুই একটা কথা বলার কি হয়েছে, সুযোগ হয়েছে। এছাড়া আমাদের না কোনো যোগ্যতা আছে, না কোয়ালিটি আছে, না কিছু আছে। ওনারা শাসন করেছেন, মায়া করেছেন, আদর করেছেন, এভাবে করে কি করেছেন, আমাদেরকে রেডি করেছেন। এরপরেও ওনারা আছেন বলে আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ যেন আমার আহবাবদেরকে হায়াতটা আরো বেশি লম্বা করে দেন। আমিন। আলেম যতদিন থাকবে ততদিন রহমত থাকবে। আমরা তো আলেম না, আলেম তো ওনারা, ওনারা থাকলে রহমত থাকবে। আমাদের মাহফিল শুনলে মাঝে মাঝে ভুলও বাইর হয়, মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। আর আমার রসুল বলছে, আমার উম্মতের আলেম যারা আছে ওদের পাওয়ার কি জানো? ইয়া রাসূল, ওদের পাওয়ার কি? ওনারা বসলে শুধু চেহারার দিকে তাকাই থাকবা, এই তুমি যে মহাব্বতে আমার উম্মতের আলেমের দিকে তাকাইছো, সেই কারণে আল্লাহ তোমাদের সগীরা গুনাহ মাফ করতে শুরু করে দিয়েছে। আলেমের চেহারা দেখলে লাভ আছে না নাই? আছে, আছে। আলেমের চেহারা দেখলে কিছু না বলুক, হুজুররা বসলে চেহারা দেখে থাকবেন, কিছু শোনার দরকার নাই, চেহারা দেখে থাকবেন। এটা তো সগীরা গুনাহ কি হবে? মাফ হবে। আল্লাহ যেন ওনাদের হায়াতকে লম্বা করে দেন। আমাদের তো মুরব্বী প্রায় কি হয়ে যাচ্ছে, চলে গেছে। এখন কি আর শেরে মিল্লাত আছে? নাই, চলে গেছে। খতিবে বাঙ্গাল আছে? নাই, চলে গেছে। তো ওনারা আছেন বিধায় কোনো বাতেলে কথা বললে আমরা শক্ত করে বলতে পারি, মুনাজারা করব। কিসের এত বাপ? আমাদের এলমের বাপ না, ওনাদেরকে সামনে নিয়ে আমরা বলবো, বসলে ওনাদের সাথে বস। কথা ঠিক না? আমাদের কি দলিল, এভিডেন্স, তা আমরা ওনাদেরকে দেখাই, আমাদের উনি আছে, আমাদের উনি আছে, বসো ওনাদের সাথে। তো নিজের যোগ্যতা না থাকলেও ওনাদের দেখানোর মতো কি আছে? উস্তাদ আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদের হায়াতের মধ্যে আরো বেশি বরকত নসিব করুন। এখন গভীর মনোযোগ, সূরাতুল কাহাফ। কাহাফ এটা কিসের নাম? গুহার নাম। ওই গুহায় থেকেছে কারা? যারা আল্লাহর ওলি, নবী না, আসহাবে কাহাফ ওলি। এটা ইজমা হয়ে গেছে, ইত্তেফাক হয়ে গেছে, এটা নিয়ে আর মারামারি করার কোনো সুযোগ। এই আসহাবে কাহাফ নিয়ে আল্লাহ মাহফিল করতেছে, আমি না, মাহফিল করতেছে কে? আল্লাহ বলছে, সায়াকুলুনা, মুজারের আগে যখন সিন আসে তখন অর্থ হচ্ছে করিব। সায়াকুলুনা, অচিরেই তারা বলবে। তার মানে কারা? আমরা বলবো আর কি। আমরা যখন মাহফিল করব তখন অনেক সময় আসহাবে কাহাফের কথা বলবো। তা আল্লাহ বলছে, সায়াকুলুনা, অচিরেই তারা বলবে, সালাসাতুন, আসহাবে কাহাফের সংখ্যা তিনজন। কয়জন? মানে বনি ইসরাইলের জামানায় বাদশা ছিল মুশরিক।
সে এক আল্লাহর ইবাদত কেউ করবে এটা কি করতে পারে না, সহ্য করতে পারে না। তো ওই আল্লাহর ওলিরা মিটিং করছে যে আমরা সমাজে থাকবো না, যেহেতু মালিকের কি করতে পারতেছি না, ইবাদত করতে পারতেছি না জালেমের কারণে, আমরা কোনো একটা পাহাড়ের চৌড়ায় গুহায় চলে যাব, এই জালেম না মারা পর্যন্ত আমরা কোথায় থাকবো? গুহায় থাকবো। এই যে যারা সমাজ থেকে বের হয়ে গুহায় চলে যাচ্ছে, ওনাদেরকে বলা হয় আসহাবে কাহাফ। এই আসহাবে কাহাফ কয়জন, এটা নিয়ে কি আছে? মতানৈক্য আছে। কেউ বলে তিনজন, কেউ বলে পাঁচজন, কেউ বলে সাতজন, কিন্তু অধিকাংশ বলছে কয়জন? সাতজন। তা আমার আল্লাহ এটা বলতেছেন যে সায়াকুলুনা সালাসা, তারা অনেকেই বলবে তারা কয়জন? তিনজন। আল্লাহ বলে, যা তিনজন বলতেছো, তা তিন বলে থেমে যাইও না, মালিক আরো কিছু বলতে হবে। হ্যাঁ বলবে, কি বলবো? রাবিউহুম কালবুহুম, তাদের চতুর্থ নাম্বার তাদের কুকুর। এই কুকুররে বাদ দিও না, যেখানে ওলির কথা বলবা সেখানে ওলির সাথে যেই কুকুর ছিল সেই কুকুরের কথাও বলতে হবে।
এটা কে বলতেছে? আল্লাহ। গভীর মনোযোগ। আসহাবে কাহাফ যখন রাত্রে বের হয়েছে, কোথায় যাবে? গুহায় যাবে। তো আমাদের রওজানে কুকুর আছে না নাই? ওরা দিনের বেলায় ঘুমায়, রাতের বেলায় চিল্লায়। এটা হচ্ছে কুকুরের ডিউটি। দিনের বেলা কি করবে? ঘুমাবে, রাত্রে আর ঘুমায় না। রাত্রে হচ্ছে রাস্তা রাস্তায় দৌড়বে, আর কোনো একটা কিছু দেখলে কি করবে? চিল্লাবে। অপরিচিত মানুষ দেখলে চিল্লায়। এটা হচ্ছে কুকুরের ডিউটি, কাজ করে, ওয়াফাদারি করে। তো আসহাবে কাহাফ যখন বের হয়েছে, ওই যে ওই এলাকায় যে কুকুর ছিল, তার মধ্যে একটা কুকুর ওনাদের পিছনে পিছনে কি করতেছে? হাঁটতেছে। তা আল্লাহর ওলিরা বলতেছেন, কুকুর, আমরা যাচ্ছি জালেম থেকে কি করার জন্য? বাঁচার জন্য। হ্যাঁ, তোমার কাজ হচ্ছে চিৎকার করা, চেঁচামেচি করা। তো তুমি যদি চিল্লাও, আমাদেরকে তো বাদশা ধরে ফেলবে, কিডন্যাপ করবে, গ্রেপ্তার করবে, তুমি চলে যাও। বুঝাইলেও কুকুর বুঝে না, তারপরও পিছনে পিছনে হাঁটতেছে। আর ওই সাতজন ওলির মধ্যে কয়েকজনে কুকুরের দৌড়ায়, দৌড়াইলে কুকুর অনেক দূরে যায়, আবার পিছনে চলে আসে। এখন বলে বুঝাইলেও হয় না, দৌড়াইলেও। ওলিদের ভিতরে রহমত আছে না নাই? আর যেন ওলির দরবারে সবার জন্য কি করে দেয়? উন্মুক্ত করে দেয় যে আসেন খান, গালি দিলেও খাওয়ায়, মহব্বত করলেও খাওয়ায়। এটা হচ্ছে ওলিদের, রহমতুল্লিল আলামিনের রহমতটা তাদের কাছে আছে। আমরা না গরম হয়ে যায়, কিন্তু ওলিরা কি গরম হয়? হয় না। ওনারা খুলে দিয়ে খাও, গালি দিলেও খেয়ে যাও, ভালোবাসলেও খেয়ে যাও, সবার জন্য কি করে দিয়েছেন? উন্মুক্ত। যেমন আজকের মাহফিলে আপনি কি বলছেন? অমুক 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 আসতে পারবা না, এরকম বলছেন না? যখন তাবারুক দিবেন, আপনি কি যারে ঘৃণা করেন তারে কি বাদ দিয়ে দিবেন? আর যারে পছন্দ করেন তারে কি ধাক্কা দিবেন? না, বলবেন যে আমরা একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল, এটা সবার জন্য উন্মুক্ত। তাবারুক আমরা ভালোবাসার মানুষকেও দিব, যারা আমাদেরকে ভালোবাসে না তাদেরকেও দিয়ে দিব।
এটা হচ্ছে ওলিদের থেকে শিখা। তো ওনার একটু রহমত হয়, সেজন্য কুকুররে বুঝাইলেন, কুকুর বুঝে না। দৌড়াইলেন কতটুকু যাই আবার কি করে পিছনে। একজন ওলি হাতে পাথর নিয়ে নিয়েছে, নিয়ে মারবে, এমত অবস্থায় এই আসহাবে কাহাফের, এই সূরা কাহাফের তাফসীর করলে পাবেন, এমত অবস্থায় ওই কুকুর সামনের দুই পারে আসমানের দিকে তুলে দিয়ে মোনাজাত করতেছে, মালিক, আমি কুকুর, আমার জবান নাই, কথা বলতে পারি না, সেই কারণে বুঝাইতে পারতেছি না, একটু জবানটা খুলে দাও, যেন আমি কুকুর ওনাদের সাথে কথা বলতে পারি।
এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, যেখানে যেটা বলতেছি, তাহলে কুকুর দুই পা তুলে কি করছে? মোনাজাত করছে। মোনাজাত করছে কি তুলে? দুই হাত, সামনের দুই পা তুলে মোনাজাত কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। এখন কুকুর মানুষের মতো কথা বলতেছেন, বলি, আমি কুকুর হইতে পারি, আমি হয়তো আমার রাত্রে চিল্লাই, দিনে ঘুমাই, কিন্তু আমি অন্যান্য কুকুরের মতো নয়। ওয়াল্লাহ, খোদার কসম, ইন্নী উহিব্বুল আউলিয়া ওয়াস সালিহিন, আমি কুকুর হয়ে ঘোষণা করছি, আমি আল্লাহর ওলিকে বেশি ভালোবাসি।
কে বলতেছে? আমরা তো বলতে পারতেছি না, মানুষ হয়ে ওলি চিনলাম না, আর নাপাক কুকুর ওলিরে বলতেছে। এগুলো তফসির, প্রত্যেক তফসির আছে, একটা তফসির না। আপনি যদি বলে কানজুল ঈমান পড়েন, আপনি বলবেন, "ধুর, এটা মানি না।" আমি একটা বলবো না, আপনি যে কোনো তফসির উল্টায় দেখেন, কুকুরে বলতেছে, ওয়াল্লাহ, খোদার কসম, ইন্নী উহিব্বুল আউলিয়া ওয়াস সালিহিন, আমি আল্লাহর ওলিকে ভালোবাসি। তখন আল্লাহর ওলিরা বলে, যে ভালোবাসে তারে দূরে রাখা যায়? আর তুই আয়। উনিও কি করছেন? পিছনে পিছনে হাঁটা শুরু করছে। তো আল্লাহ বলছে, সায়াকুলুনা সালাসা, তারা বলবে তিনজন, তিনজন বলো না, রাবিউহুম কালবুহুম, তাদের 4 নাম্বার তাদের কুকুর। এখন আমি আসলাম, আমার উত্তর সত্তার মাহফিল কমিটি বলতেছে, হুজুর ভাত খাইতে হবে। আমি বললাম, ঠিক আছে। বললেন, কয়জন? আচ্ছা, আমি আসছি, ড্রাইভার আছে, সাথে দুইজন, বিড়াল একটা আছে, মোটে মাটে পাঁচজন। যদি বলি বিড়াল সহ পাঁচজন, মাহফিল কমিটি আর ভাত খাইতে নিয়ে যাবে? হ্যাঁ, বলবে যে না, মাস্টার মাথায় কি আছে? ডিস্টার্ব আছে। আমি ওনারে বললাম, আপনারা কয়জন? উনি বললেন, আমার বাবা, মা, দুই ভাই মিলে চারজন, গাই গরু দুইটা আছে, মোটে মাটে ছয়জন। আমি বলবো, মাথায় মনে হয় কি আছে? ডিস্টার্ব আছে। গাভীকে কি মানুষ গণনার মধ্যে ধরে? কিন্তু আল্লাহ বলছে, যেখানে আসহাবে কাহাফের ওলির কথা বলবে, সেখানে কুকুরের কথাও বলতে হবে। ইয়াকুলুনা খামসাতুন, কেউ বলবে পাঁচজন, সাদিসুহুম কালবুহুম, ষষ্ঠ নাম্বার তাদের কুকুর, কেউ বলবে সাতজন, সামিনুহুম কালবুহুম, অষ্টম নাম্বার তাদের কুকুর। এই কুকুরের আলোচনা কখনো বাদ দেওয়া যাবে?
এখন ওলির সাথে কি লাগছে? কুকুর লাগছে, সোবত লাগছে। কুকুর এখন কোরআনের কি হয়ে গেছে? আলোচনার বিষয়বস্তু হয়েছে। সাতজন ওলি উঠতে উঠতে কাহাফ নামক গুহায় পৌঁছলেন। একজন একজন করে কি করছে? গুহার ভিতরে ঢুকছে। কয়জনে ঢুকলো? সাতজনে ঢুকলো। এখন বাকি আছে কি? কুকুর। সাতজন ওলি বলতেছে, কুকুর তুই আয়, বৃষ্টি পড়বে, গরম পড়বে, বাইরে থাকে কি করবি? আমরা যেহেতু ভিতরে থাকবো, তুই কোথায় আয়? ভেতরে আয়। তখন কুকুর বলতেছে, গোলামের কাজ মনিবের বিছানায় ঘুমানো না, গোলামের কাজ মনিবের ঘরের দারোয়ানি করা।
কুকুর তো কুকুর, কুকুর চিনেন? আমরা এমনি মুর্শিদ পাইছি, গোলাম হইতে পারি নাই, গোলাম হইতে পারি নাই, ধান্দা করেছি। মিথ্যা বলার দরকার নাই, আমরা হুজুর কিবলার নাম বিক্রি করে পেট চালাই। মিথ্যা বলার কোনো সুযোগ নাই। মুর্শিদ পাইছি, মুরিদ হইতে পারি নাই। মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। মুর্শিদ পাইছি, কিন্তু মুরিদ হইতে, আরে কুকুর থেকে শিখতে হবে মুরিদ কারে কয়, কুকুর থেকে শিখতে হবে। কি পেয়ে গেছি আর কদর কতটুকু করতে পেরেছি, কোনো কদরই করতে পারি নাই। আলে রসুল বলে বড় দয়া করেছেন। আমাদের উচিত ছিল হামাগুড়ি দিয়ে হরিপুরে যাওয়া। আজ নবীর গোলামরে হক পথ দেখার জন্য হরিপুর থেকে চট্টগ্রামে চলে এসেছে।
এই ওয়াফাদারি কখনো নিমক হারামিতে যেন পরিণত না হয়, নিমক হারামিতে যেন পরিণত না হয়। মুর্শিদ পাইছি কিন্তু মুরিদ হইতে পারি নাই, পারি নাই, গোলাম হইতে পারি নাই। আমি নাম বিক্রি করে করে চলতেছি, নাম বিক্রি করে করে আমার প্যাকেট বাড়ি করতেছি, আমার বিল্ডিং হচ্ছে, আমার গাড়ি হচ্ছে, কিন্তু
গোলামিয়তের কোনো নজির
আমরা দিতে পারি না। এটা সত্য কথা, বাস্তবতা। আর কুকুরে ডাকতেছে ওলি, আসো। কুকুর উত্তর দিচ্ছে, গোলামের কাজ মনিবের সাথে বসা না, গোলামের কাজ বৃষ্টি পড়ক, গরম পড়ক, তুফান হোক, গোলামের কাজ মনিবের ঘরের দারোয়ানি করা।
আমি কুত্তা মুনিব হইতে আসি নাই, আমি কুত্তা মুনিবের গোলাম হইতে এসেছি।
আপনাদের রওজানের মধ্যে কুত্তা আছে না নাই? আছে। কত হরেক রকমের কুকুর। এখন আমি যদি বলি উত্তর সত্তার লাল কুকুর এটা কিভাবে বসে, আপনি বলবেন আপনারে কুত্তার কথা বলতে আনি নাই, আপনারে কোরআন সুন্নাহর মাহফিল করতে আনছি। কথা ঠিক না? তো কুকুর কিভাবে বসে এটা কি কেউ দেখে? দেখার ওই সময় আছে? ওই আসহাবে কাহাফের কুকুর গুহার বাহিরে 309 বছর কিভাবে বসছে, আমার আল্লাহ বলতেছে, কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ। যে এই আসহাবে কাহাফের কুকুর সামনের দুই কানা পা বিছিয়ে দিয়ে পিছনের দুই কানা পা ভাঁজ করে ওই গুহার বাহিরে বসে আছে। আমার কামলিওয়ালা বলে, 309 বছর আসহাবে কাহাফের ওলি যতদিন কাহাফের ভিতরে ঘুমায়া ছিল, এই কুকুর বাইরে পা দুইটা লম্বা করে পিছনের দুইটা পা ভাঁজ করে ঘুমায়া ছিল। আমার রসুল বলে, শুধু দুনিয়ায় সম্পর্ক না, কাল হাশরে আসহাবে কাহাফের ওলি যখন জান্নাতে চলে যাবে, কুকুর সহ জান্নাতে নিয়ে যাবে।
আচ্ছা, আল্লাহ কি কুকুরের জন্য জান্নাত বানাইছে? কুকুর জান্নাত কি, জান্নাতে কোনো কুত্তা যাইতে পারবে? সম্ভব? সম্ভব না। কিন্তু আসহাবে কাহাফের সাথে কুকুর হচ্ছে নাপাক জিনিস। যেই ঘরে কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা আসে না, কারণ নাপাক থাকলে তো পাক আসবে না। সেজন্য কুকুরের বাইরে লালন পালন করতে হয়, খাওয়া দাওয়া দিলে বাইরে দিবেন, কিন্তু ঘরের ভিতরে জায়গা দেওয়ার সুযোগ, কেন নাপাক থাকলে কি ঢুকবে না? পাক ঢুকবে না, এটা নিয়ম। তো যে ঘরে কুত্তা থাকলে ফেরেশতা ঢুকে না, সেই কুকুর আসহাবে কাহাফের ওলির সাথে যখন লেগে গেছে, তকদির এত চেঞ্জ হয়ে গেছে, যেই জান্নাত আমার মালিক গরু ছাগল ভেড়া দুম্বার জন্য বানাই নাই, যেই জান্নাত আমার মালিক শুধু মুমিনের জন্য বানাইছে, সেই জান্নাতে ওলির মুহাব্বতের কারণে কুকুর জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হয়ে গেছে।
তাহলে ওলির সোহবতে কুকুর লাগছে, ওলির সোহবতে কি লাগছে? কুকুর কোথায় চলে গেছে?
জান্নাতে চলে গেছে। এখন বলেন, আসহাবে কাহাফ বনি ইসরাইলের ওলি দামি না আমার নবীর জামানার ওলি দামি?
কোন নবীর জামানার ওলি দামি?
আমার নবীর জামানার ওলি দামি, গাউসে পাক দামি, খাজা আজমির দামি, আলা হযরত দামি, বাহাউদ্দিন নকশবন্দি দামি, মুজাদ্দিদ আলফে সানি দামি, শাহেনশাহে সিরকোট দামি, গাউসে ভান্ডারি দামি। এখন আসহাবে কাহাফের সাথে কুত্তা সোহবতে রাখার কারণে কুকুর যদি জান্নাতি হয়ে যায়, আমরা যদি কামলিওয়ালার সোহবতে প্রাপ্ত ওলিদের কদমে